আসসালামু আলাইকুম ভাইরা, আপনাদের সামনে একটি ফ্যান নিয়ে আসছি। ফ্যানটা হচ্ছে সুপার মুন, মডেল হচ্ছে এস এম ছেষট্টি পঁয়ত্রিশ। খুবই সুন্দর একটি ফ্যান, খুবই বাতাস, দ্রুত বাতাস। দেখেন, দেখতে পাচ্ছেন বাতাস কত বেশি। এই ফ্যানটির বিশেষত্ব এটির বাতাস, এটাই এটার বিশেষত্ব। এটার ভিতর প্রচুর পরিমাণ বাতাস। ফ্যানটির চার্জিং ব্যাকআপ হচ্ছে আপনার ফুল স্পিডে তিন থেকে চার ঘন্টা, লো স্পিডে দশ থেকে বারো ঘন্টা এতটুকু চার্জিং ব্যাকআপ দিবে। রিচার্জেবল ফ্যান, এটি টাইপ সি পোর্ট দেওয়া হবে এবং তিনটি স্পিডে চলে এই ফ্যানটি। আর নিচে দেখতে পাচ্ছেন একটি বাটি সিস্টেম দেওয়া আছে। ওই বাটি সিস্টেমটাতে যদি আপনারা আইস রাখেন তাহলে এটা একদম পিওর ঠান্ডা বাতাস দিবে আর কি। আইসটা যেরকম ঠান্ডা, এরকম কুল ঠান্ডা বাতাস দেবে আপনাদেরকে। এত সুন্দর একটা সিস্টেম এই ফ্যানটিতে। এবং সাথে একটি টাইপ সি কেবল দিবে, যার দ্বারা আপনারা এটাকে রিচার্জ রিচার্জ করে নিতে পারবেন। এত সুন্দর ফ্যানটি দেখেন, কত সুন্দর বাতাস।